দেখতে পাচ্ছেন স্যাটেলাইট মানচিত্রে পরিষ্কার দেখা যাচ্ছে। দেখুন কলকাতার পূর্ব দিকে আর কলকাতার পশ্চিমে তো পুরো আমাদের দক্ষিণবঙ্গের পশ্চিম অংশ, তার সঙ্গে সঙ্গে আপনার বিহার, ঝাড়খণ্ড, এইদিকে উড়িষ্যা, ম্যাক্সিমাম অঞ্চল এই তীব্র যে তাপদাহ বা তাপপ্রবাহ তার মধ্যে দেখতে পাচ্ছেন অন্তর্ভুক্ত হয়ে গেছে। তো একটা বিরাট অংশ জুড়ে কিন্তু পশ্চিমবঙ্গ ছাড়াও তার আশেপাশের রাজ্যগুলোকে নিয়ে দেখুন এই হিট ওয়েভটা চলছে। Welcome friends to my channel Explorer Anabadya. আর আজকে আপনাদের কাছে পশ্চিমবঙ্গের weather আপডেট দিতে আবার হাজির হয়েছি। এই দুপুরবেলা এখন বাজে 2:48, দেখতে পাচ্ছেন ঘাটাল 40°C তাপমাত্রা। আর যেটা অ্যালার্টে দেখুন বলছে স্যাটেলাইট মানচিত্রে, সেটা হচ্ছে হিট ওয়েভ সিভিয়ার, ভয়ঙ্কর তাপপ্রবাহ চলবে। তো আজকের পরেও আরও দুটো দিন কিন্তু আমাদেরকে ভুগতে হবে তীব্র তাপপ্রবাহে। আর তারপরের খবর আমরা অবশ্যই আপডেট দেবো। মুহূর্তে যে তীব্র তাপপ্রবাহ চলছে তার প্যাটার্নটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন উত্তরপ্রদেশের লখনৌর কাছ থেকে আরম্ভ হয়ে পাটনা হয়ে দেখতে পাচ্ছেন গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল মানে কলকাতা, তারপর সেটা উড়িষ্যা হয়ে অন্ধ্র উপকূল, তেলেঙ্গানা হয়ে আপনার সাউথ আমাদের যে ইন্ডিয়া সেটাতে সেদিকে চলে যাচ্ছে। দেখুন জলভাগের সাপেক্ষে স্থলভাগের যে কালার টোন সেটা দেখেই বুঝতে পারছেন আমাদের ভারতীয় উপমহাদেশে কী পরিমাণ তাপপ্রবাহ চলছে বা উষ্ণতা কী পরিমাণ বৃদ্ধি পেয়েছে আমাদের জলভাগের তুলনায়। দেখতে পাচ্ছেন রেডিশ টোন। তো আমি আরও একটু জুম করে নিচ্ছি। তো বন্ধুরা এখন 3টে বাজছে, আর এই মুহূর্তে কলকাতার আশেপাশের দক্ষিণবঙ্গে কী পরিস্থিতিটা আপনারা দেখতে পাচ্ছেন, ভয়াবহ চিত্র বেরিয়ে আসছে, যা এতদ মানে যে ডিকেট গেছে বা আমরা এই ধরনের তাপপ্রবাহের সঙ্গে পরিচিত নয়। তো এবারে তাপপ্রবাহ যেটা অন্যান্য বছর 2-3 দিন থাকে মানে সাস্টেন করে, সেটা এবছর 4-5 দিন কি আরও বেশি থাকার কথা। আগে একটা স্পেল হয়ে গেছে, এখন সেকেন্ড স্পেলটা চলছে। দেখতে পাচ্ছেন রেডিস যে কালার সেটা পুরো দক্ষিণবঙ্গটাকে গ্রাস করে নিয়েছে। দেখুন পশ্চিম দিক থেকে শুষ্ক বায়ুটা আমাদের পশ্চিমবঙ্গে ঢুকছে এবং তার ফলে বঙ্গোপসাগর থেকে যে জলীয়বাষ্পপূর্ণ বায়ু আসার কথা আমাদের পশ্চিমবঙ্গে সেটা প্রবেশ করতে পারছে না। আর তার ফলে দেখতে পাচ্ছেন কলকাতার টেম্পারেচার এই মুহূর্তে 3টে বাজছে। এই দেখুন 41 ডিগ্রি তাপমাত্রা ছুঁয়ে গেছে কলকাতা, এটা স্যাটেলাইট মানচিত্র বলছে। আমি আরও একটু জুম করি, আপনাদের আঞ্চলিক বন্টন বিভিন্ন জায়গার দক্ষিণবঙ্গের তাপমাত্রা সেটাকে দেখিয়ে দিই। দেখুন ramjibanpur 41°C, Krishnanagar, নদিয়ার কৃষ্ণনগর 42°C, মুর্শিদাবাদের জিয়াগঞ্জ 42°C। বন্ধুরা ভয়াল চিত্র। দেখুন Jhargram 42°C এই মুহূর্তে চলছে, পাশেই রয়েছে জামশেদপুর 43°C, বাঁকুড়াও 42°C তাপমাত্রা ছুঁয়ে গেছে। আমি আরও একটু জুম করে নিচ্ছি।
এই দেখতে পাচ্ছেন ঘাটালের ঠিক পাশেই রয়েছে চন্দ্রকোনা, চন্দ্রকোনা 42 ডিগ্রি সেলসিয়াস এই মুহূর্তে আপনার শো করছে। তো যেগুলো দেখাচ্ছে দেখুন কোতুলপুর 41 ডিগ্রি সেলসিয়াস, সোনামুখী 42 ডিগ্রি সেলসিয়াস। এরপর আমি আরও উপর দিকে উঠে যাচ্ছি, আপনার দুর্গাপুর আগেই বলেছি। এই দেখুন কালনা থেকে আরম্ভ করে পান্ডুয়া 41, কালনা 41 ডিগ্রি সেলসিয়াস, পান্ডুয়া 40 ডিগ্রি সেলসিয়াস, চাঁপাডাঙ্গা 41 ডিগ্রি সেলসিয়াস। আর একটু জুম করে নিই, দেখুন গলসি 42 ডিগ্রি সেলসিয়াস, আউসগ্রাম 42 ডিগ্রি সেলসিয়াস, তো কাটোয়া 42 ডিগ্রি সেলসিয়াস, মন্তেশ্বর বন্ধুরা 43 ডিগ্রি সেলসিয়াস চলছে। তো ভয়াবহ। এই দেখুন কালনা 41 ডিগ্রি সেলসিয়াস। তো বন্ধুরা যেটা বলার সেটা আমি মোটামুটিভাবে চেষ্টা করলাম আপনাদেরকে এই যে ভয়াল তাপপ্রবাহ চলছে তার কার্যকারণ এবং এই মুহূর্তে যে বায়ুর যে প্যারামিটারগুলো রয়েছে, বিভিন্ন উপাদানগুলো রয়েছে তার পরিস্থিতি জানাতে। তবে যেটা আপনাদেরকে বলি যে আরও 2-3 দিন কিন্তু এই হিট ওয়েভ থেকে বাঁচার কোনো উপায় আমাদের কাছে এই মুহূর্তে অন্তত ওয়েদার ম্যাপ থেকে কিছু পাওয়া যাচ্ছে না, স্যাটেলাইট ম্যাপ থেকে কিছু আমরা পাচ্ছি না। এরপর আমরা চলে এসেছি স্যাটেলাইট মানচিত্রে যে মেঘাচ্ছন্নতা, সেই ব্যাপারটা বোঝানোর জন্য। মেঘাচ্ছন্নতা বা ক্লাউডিনেস মানচিত্র দেখলে দেখা যাচ্ছে কলকাতার আশেপাশে একটা বিরাট, যদি আমরা রেডিয়াস ধরি তাহলে কোথাও মেঘের চিহ্ন পাওয়া যাচ্ছে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন বহু দূরে দূরে মেঘের কিছু অবস্থান পাওয়া যাচ্ছে, কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের আশেপাশে কোনো মেঘের লেশমাত্র নাই। তো আপাতত আমরা যেটা বলতে পারি সেটা হচ্ছে যে আপাতত 3-4 দিন কিন্তু কোনো ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা নাই, যেটা খুব খারাপ খবর আপনাদেরকে বলতে হচ্ছে। স্যাটেলাইট মানচিত্রে যেটা পাচ্ছি সেটাই আপনাদেরকে তুলে ধরছি। দেখুন কি অবস্থাটা। তো এর দ্বারা প্রমাণিত হচ্ছে যে কাঠফাটা গরম এবং প্রখর রৌদ্র আর তার সঙ্গে সঙ্গে লু বাতাস, তিনটেই একসঙ্গে প্রবাহ, মানে তিনটেই একসঙ্গে কিন্তু একটা severe weather condition, severe heat wave এটাকে তৈরি করে দিল। আর এই ধরনের হিট কন্ডিশনেতে কী ধরনের মানুষকে সাজেশন দেওয়া হচ্ছে, সতর্কবাণী দেওয়া হচ্ছে, সেটাও আমি পড়ে আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। Moderate temperature and heat is tolerable to general public, but moderate health concerns likely for vulnerable people, e.g. infants, elderly people with chronic disease. Avoid heat exposure, keep cool, avoid dehydration, drink sufficient water even if not thirsty, use ORS. Homemade drinks like lassi, torani, rice water, lemon water, buttermilk etc to keep yourself dehydrate. তো যেটা বলছে যে বারণ করছে আপনার এই রোদেতে বাইরে বেরোতে, বিশেষ করে বাচ্চাদের, বয়স্কদের এবং আমার মতো যারা হচ্ছে এই সময় ক্রনিক ডিজিজগুলোতে ভোগে, যাদের হাইপোক্যালেমিয়া রয়েছে, dehydration হয়ে যায় বা সোডিয়াম পটাশিয়াম ফল্ট হয়, তাদের ক্ষেত্রে বলছে যে আপনার যাতে করে সাফিসিয়েন্ট ওয়াটার খাওয়া হয়, তার সঙ্গে সঙ্গে ORS ব্যবহার করতে বলছে। আর হোমমেড যে সমস্ত পানীয়গুলো রয়েছে, যে সমস্ত হোমমেড পানীয়গুলো রয়েছে, যেমন লস্যি, তরানি মানে রাইস ওয়াটার, আমাদের লেবু জল, কিংবা বাটার মিল্ক, এইগুলোকে খেতে বলছে। এবার আমরা হিউমিডিটিতে চলে যাচ্ছি বন্ধুরা, দেখুন কি অবস্থা। হিউমিডিটি মানচিত্র ভয়াবহ পরিস্থিতি যেটা তৈরি হয়েছে সেটাকেই আমাদেরকে সূচিত করছে। সেই ট্রেন্ডটা দেখতে পাচ্ছেন। তো ডিপ খয়েরি কালার, তার মানে প্রায় 25%-এর নিচে চলে গেছে জলীয়বাষ্প পরিমাণটা। পশ্চিমবঙ্গের পূর্ব এবং পশ্চিমবঙ্গের পশ্চিম দুদিকেই যদি আমরা দেখি তো দেখতে পাবো হচ্ছে ব্রাউনিশ কালার, খয়েরি কালারটা। তার মানে এই টোটাল অংশ জুড়ে, বিরাট অংশ জুড়ে কিন্তু কোনো ব্লু কালারের চিহ্ন পর্যন্ত পাওয়া যাচ্ছে না, মানে জলীয়বাষ্প ঢুকতেই পারছে না বন্ধুরা। তার ফলে মেঘ তৈরি হতে পারছে না, তার ফলে যে শুষ্ক বায়ু, সে শুষ্ক বায়ুটা ক্রমাগত শক্তিশালীভাবে প্রবাহিত হয়ে যাচ্ছে, আর তার সঙ্গে প্রখর রৌদ্র করজ্জ্বল আবহাওয়া। তো ভয়াবহ যে সিভিয়ার যে অ্যালার্মিং weather, সেটা সৃষ্টির কারণ হচ্ছে এই পরিস্থিতি। জলীয়বাষ্প নাই বললেই চলে। দক্ষিণবঙ্গ দেখতে পাচ্ছেন পুরো এই মুহূর্তে পুড়ছে সূর্যের আলোয়, আর বঙ্গোপসাগর থেকে জলীয়বাষ্প প্রবেশই করতে পারছে না। শুধু দক্ষিণবঙ্গ না, তার পশ্চিম দিকে যে সমস্ত ভারতের যে আমাদের যে রাজ্যগুলো রয়েছে সেখানে এবং পূর্ব দিকে বাংলাদেশে পর্যন্ত সেই একই অবস্থা বিরাজ করছে। তো বন্ধুরা, এক্সপ্লোর অনবদ্যতে আমি চেষ্টা করলাম আজকে 26 তারিখ দুপুরের পরিস্থিতি দেখাতে এবং আগামীকাল ও পরশু কী হতে চলেছে তাপপ্রবাহের গতি প্রকৃতি সেই নিয়েও কিছু প্রেডিকশান দেওয়া হলো স্যাটেলাইট মানচিত্র দেখে। তো যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন, আপনাদের মতামত জানাবেন। যারা নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আপাতত রাখছি, গরমের সময় ভালো থাকবেন। আপাতত টাটা।